এই ভিডিওতে আমি চোখ বন্ধ করে চব্বিশ ঘন্টা সারভাইব করার চেষ্টা করব। এই চ্যালেঞ্জে রয়েছে মাত্র দুইটি টাস্ক। তো এই চ্যালেঞ্জের প্রথম টাস্ক, নর্মাল মানুষ সারাদিন যা যা করে আমাকে তা তাই করা লাগবে, কিন্তু চোখ বন্ধ করে। আর দুই নম্বর টাস্ক, আমাকে ফুটবল খেলা লাগবে চোখ বন্ধ করে এবং একটি গোল করা লাগবে। গোল যদি না করতে পারি তাহলে আমি এই টাস্ক হেরে যাব। সারাদিনের ভিতরে যদি আমি একবারও ভুলে চোখ খুলি তাহলে এই চ্যালেঞ্জ আমি হেরে যাব। তো গাইস এখন আমার চোখ বন্ধ করে দিবে শোয়েব ভাই এই গামছা দিয়ে, আর চোখ বন্ধ করার সাথে সাথে আমি আর কিছু দেখতে পারবো না। তো এখন বাজে সকাল দশটা। চোখ বন্ধ করার পর আমার প্রথম যে কাজটা থাকবে সেটা হলো হোটেলে নাস্তা করা লাগবে, তাও বাজারের ভিতরে যে, তাও চোখ বন্ধ করে। তো চলো শোয়েব ভাই এরম ভাবে বন্ধ করবো যেন চোখে কিছু না দেখতে পাই। ক্যামেরা কই? তো গাইস তো শোয়েব ভাই আমার সাথে থাকবে, সাথে বলতে একটু দূরে থাকবে, কারণ আমি চোখ বন্ধ করে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে যদি গাড়ির নিচে চলে যায় তাহলে তো মরে গেলাম। পাশে পাশে থাকবো ভাই।
এই বড় হবে বড় হবে, সোজা সোজা সোজা।
আল্লাহ ভাই সোজা নয় সোজা কি লেগেছিল মনে হইতেছে সামনে কেটে আছে আমার।
আচ্ছা তুই সোজা।
গাইস খুবই টাফ। যাক গাইস ক্যামেরা যেদিকে হোক আমি জানি না।
গালতি প্যাটার্ন
তো গাইজ আমরা হাঁটতে হাঁটতে মেইন রোডের পাশে চলে আইছি। আমি এখন যাইতেছি হোটেলে কিংবা একটা ছোটখাটো কোনো দোকানে যেখানে কিছু খাবার আছে। আর ক্যামেরা কোন দিকে আমি বুঝতে পারতেছি না। না
ক্যামেরা সোজাই আছে।
দোকানে কি সিঙ্গারা আছে? দেখো গাইজ এখন আমি বুঝতে পারতেছি দোকান কি সামনে। এই মিয়া নিচ এই কি
বয় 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 বয়।
ভাই আর চালাকি আমার সাথে কিছু নাই, আমি তো বুঝে গেছি। সিঙ্গারা দিয়েন সকালের নাস্তা হিসাবে। তো গাইজ সিঙ্গারা চলে আইছেন, কোন জায়গায় সিঙ্গারা রাখছে টেবিলে ওইটাও জানি না আমি। দাঁড়াও আমি খুঁজবো। এটা তো টিস্যু। মিয়া সিঙ্গারা এ পাইছি পাইছি পাইছি। এটা না সস কই?
এই যে সস।
হ্যাঁ thank you. টেবিলেটা এটা হ্যাঁ
হ্যাঁ পড়ছে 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 পড়ছে, আল্লাহ আল্লাহ, অনেক টিপ দিয়ে দিছো।
বেশি টিস্যু দিয়ে লাইছি।
হ হ হ হ, পড়ছে পড়ছে পড়ছে।
বস এই মজা দিবা না।
না না সিরিয়াস পড়ছে। কেমন দে কেমন দে,
আল্লাহ এই মিয়া সসই তো নাই, সসই নাই।
বর্ষে অল্প পড়ছে পড়ছে। হ্যাঁ এই তো এই তো, এবার হয়েছে এবার হয়েছে। হাতে নষ্ট হয়েছে পুরো মুখে দে।
বিসমিল্লাহ। সস নাই মিয়া।
গাইস গাইস ও পুরাই ব্যর্থ। এখন আমি ওর একটু সসটা লাইলা দিই অন্তত, লবণের ইয়া ধরাই দিছি।
দাও, ওটা লবণ আছিল।
নে এখানে ডাইলা দি যা।
ধরো এটাই দাও, একটু ঠিক দাও। খাবার শেষ করে গাইস তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমার সকালের নাস্তা কমপ্লিট। এখন আমি সকালে আড্ডা দিতেছি, কারণ নর্মাল মানুষ নর্মাল লাইফেও এই আড্ডাটা দেয় যখন তারা দেখতে পায়। মোদ্দা কথা হলো যে নর্মাল লাইফে তো মানুষ আড্ডাও দেয়, তো আমি আড্ডাও দিতেছি। আর ভাই ব্রাদার কই?
ভাই বেদা সব এই জানে আছে। এই ভাই বেদা তোরা কই রে?
এই যে এদিকে এদিকে আমার ফিলিংস এমন লাগতেছে, কারণ এই এই গুতাগুতি সব তুমি গেল না। এই মারে গানে এই এটা কেডা ভাই? এটা কানামাছি খেলতাছি না, আমার কি লেখা মারতাছ?
পুরা শোয়া নাই শোয়া নাই শোয়া নাই, বেড়া বাইরে যা বেড়া যা, শোয়া নেই বেড়া ফালতু।
আমি বুঝি, আমি বুঝি তো। হেই একটা সরল সোজা পোলার গালাত ইস্তেমাল কারো এই লোকজন। ভাই আমার ভয় লাগতেছে।
এই উল্টা ভাই সজে উল্টা পাল্লা কিছু দিবি না, উল্টা পাল্লা কিছু দিবি না।
যা গাইস, এখন আমার বোঝা হয়ে গেছে ওদের মাঝখানে আমি আড্ডা তো দিতে পারবো না। তো এখন বাসায় তো এখন আমি বাসায় চলে যাব, বাসায় যাই নর্মাল যে কাজগুলো করি ওগুলো করবো। তো গাইজ আমরা বাসাতে চলে আসলাম। এখন বাজে কয়টা ওইটা আগে বলি। তো এখন বাজে বিকাল চারটা। তো আমরা ভিডিও শুরু করছিলাম সকাল দশটা থেকে, সবকিছু করতে করতে আমাদের মাঠ থেকে আস্তে আস্তে একটা বাজে গেছিল। একটার পরে খাওয়া দাওয়া করলাম, ঘুমাইলাম। এখন বলতে পারো এর মাঝখানে মনে হয় আমি এটা খুলে ফেলছি। দেখো এটা খোলার দরকারই পড়ে না, এই কারণে আমি ঘুমায় গেছিলাম। তো গাইজ এখন বাসার জন্য পানি আনা লাগবে। নর্মালি আমি পানি আনি বাসার জন্য, মানে এক ঝক পানি আমি নিজে আইনা রাখি টেবিলে। তো এখন ওই কাজটাই করব, কিন্তু চোখ বন্ধ করে। এখন আমি ক্যামেরা কোন সাইডে আমি এটাই বুঝতে পারতেছি না, আমি এইদিকে ফিরে কথা বলতেছি, কিন্তু ক্যামেরা যদি এই সাইডে হয় তো আমার করার কিছু নেই। আমি চিন্তা করি গাইজ যারা অন্ধ তারা কিভাবে চলে, আল্লাহ মাহবুব জানে। তো গাইজ দেশ ভাই ইনজুরিতে তো না পড়ে এই ভিডিওর কারণে।
যা সোজা যা, সোজা হাট।
সোজা।
আরে হাট, আমি তো
এ ভাই দেখ ইনজুরিতে পড়ব, তামাশা মজা করবি না, ঠিক আছে? সর, হেল্প করলে কর, না করলে করার দরকার নেই। ভরছে ভরছে। হুম, এটা তো ভাই স্যামরাই আমার লাগে মজা করে। ধর কই রে ভাইয়া, কই গেলি ভাই? আমি চোখ খুলতে পারব না। ও বাবা রে, ভাই তুই আমার চ্যালেঞ্জ না, তুই তো আমার দুশমন ভাই, এটা লয়ে যা ভাই। তো গাইজ আমরা মাঠে চলে এলাম। এখানে মাঠের ছেলেপেলেরা ফুটবল খেলতেছে। এখন ওদের সাথে তো আমি আর চোখ বন্ধ করে ফুটবল খেলতে পারবো না, না হলে একজন আমার কাঞ্চের পিছনে বাড়ি দিয়ে বলবে যে ভাই আমি তো দেখি নাই। তো এটা করা যাবে না, আমি গোল দিব কিন্তু প্লান্টিক হিসাবে। ক্যামেরা কেউ এটা বুঝতে পারতেছি না ভাই, কেউ থাকলে আমার একটু বল কাছে নিয়ে যাও। Ready guys, moment of truth, আমার টাস্ক কি কমপ্লিট হবে নাকি হবে না?
ready
রেডি?
হ্যাঁ
দেখো আমি দেখতাছি না সত্যি কোন সাইডে।
একটু পিছে পিছে।
না না, এই হয় এবার আবার
এই যে সামনে, এই যে এখানে। হ্যাঁ, এবার এবার আবার শট দেন, শট দেন,
এবার এবার হুম
নিচে লাগা, নিচে
শট দেন।
হয় না গোল।
না,
না
না,
গোলকে ফিরে আলাইছে।
এবার এবার আমার একটু মাঠের তো বাইর করে দাও।
আই দিক
এই সোজা দৌড় দেন।
জুতা জুতা তো লয়া দে, জুতা লয়া লয়া লয়া।
এই যে জুতা,
হ্যাঁ।
এই সোজা এখন দৌড় মারেন সোজা বাইরে।
সো গাইজ অনেকক্ষণ যাবত শুট অফ ছিল। তোমাদের ভাই মানে আমার ছোট ভাই, সে গোল মিস করছে, তার টাস্ক সে কমপ্লিট করতে পারেনি, সেজন্য সে তখন বাসায় চলে আসছিল। এন্ড বাসায় আসার পর সে কি করছে জানো? ঘুমায় গেছে। এখন চলো তাকে একটু দেখে আসি। ঘুমাস কি লেগা? তোর কি ঘুমানোর টাকা দিতেছি? ওঠ ওঠ, কাম কাম করতে হবে, ওঠ ওঠ।
আরে ভাই কমলটা দে ভাই।
উজাপে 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 উজাপে।
ভাই এমনি কিছু করতে পারি না, একটু ঘুমাইতেছেন, ঘুমটা যাইতেছে না। গাইস আমি আর পারতাছি না গাইস, আমি এখন এটা খুললা ফেলবো, কারণ না আমি পারতেছি সুন্দর মতো খাওয়া দাওয়া করতে, প্লাস চোখও ব্যথা করতেছে, মনে হইতেছে যে চোখ ভিতরের দিকে চলে যেতেছে। হ্যাঁ, আমি এটা কেমন কেন লাগতেছে আমার কাছে জানি না, আমি চাই না আমার কোনো ক্ষতি হোক চোখের। আমি এটা খুলবো এখন। One two three, one two three.
আবার সব ফর্সা কি রে ভাই, তুই না কালা, তোর সাদা দেওয়া যায়। উফ, চোখ ব্যথা করে কেন।
যাই হোক গাইস, এই চ্যালেঞ্জ করার একটাই আমার ইচ্ছা ছিল যে যারা অন্ধ মানুষ, যারা চোখে দেখতে পায় না, তাদের কেমন মানে কেমন লাগে একটা দিন ওদের কিভাবে কাটে, ওইটা দেখার জন্য এই চ্যালেঞ্জটা করছি। আর আই সাপ্পা তার কোনোদিন এই চ্যালেঞ্জ আমি করবো না ভাই। আল্লাহ দুইটা চোখ দিছে, আল্লাহর কাছে অনেক thanks. তো আজকের মতো এতটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর আরেকটা কথা।